সকাল সকাল হাতে পেয়ে গেলাম একটা সুন্দর ফুলের তোড়া, তার সাথে একটা বড় চকলেটের বাক্স। কেন পেয়েছি তা তো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, এখনই তো বলতে পারবো না। তো এটা দিয়ে জানতে হলে যে কেন এই সব, পুরোটা দেখতে হবে। দেখো চকলেটের প্যাকেট খুলছি আমি, আর লাফাচ্ছেন এই বাবু, জানি না ওর এত কিসের আনন্দ। তো যাই হোক, চকলেট তো এখানে খুললাম। দেখো এখানে কত রকমের চকলেটস আছে, আর চকলেট তো আমার খুব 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 খুবই ভালো লাগে। এরপর সন্ধেবেলা আসবে কেক কাটিংয়ের পালা। আর আমি আবারও বলছি, তোমাদের যদি জানতে হয় যে এটা কীসের সেলিব্রেশন, অবশ্যই কিন্তু কমেন্ট করতে হবে, আর অবশ্যই পুরো ভিডিওটাও দেখতে হবে। আর কেকটা কেমন লাগলো অবশ্যই জানিও। এখানে আমি কেকটা কাটিং করছি, আর আমার এত হাসছি কারণ মানে এরা যেটা বলছে, মানে যেই কারণে এই কেকটা কাটিং হচ্ছে সেই কারণটা শুনে আমার অ্যাকচুয়ালি খুব হাসি পাচ্ছিল। তো আমি স্টিল হেসেই গেছি, হেসেই গেছি পুরো কেকটা কাটিংয়ের সময়। কিন্তু ভেতরে ভেতরে খুব ভালোও লেগেছে, নিজেকে খুব স্পেশাল বলে মনে হয়েছে অ্যাকচুয়ালি। তো তোমরা যারা যারা জানো যে এটা কীসের সেলিব্রেশন, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও, হ্যাঁ, তাহলে আমি খুব খুশি হব। তারপরে এসছিলাম বগুলা স্টেশনে একজনকে টাটা বাই বাই করতে। তো এখানে এসে অপেক্ষা করছিলাম ট্রেনের জন্য যে কখন ট্রেন আসবে। তারপরে ট্রেন চলেও এলো এবং যাকে টাটা করতে এসেছিলাম তাকে নিয়ে চলেও গেল। তো তোমাদেরকেও আজকে টাটা।